এমন আবিষ্কারের কথা শোনা যায় দেশ বিদেশের বিজ্ঞানীদের নামে। নিদেনপক্ষে দেশের আইআইটি বা নামকরা ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রছাত্রীরা এমন চমকে দেওয়া আবিষ্কারের দাবি করেন। তেল নয়, জল দিয়ে চলবে গাড়ি, এমন দাবি যদি কলকাতা থেকে বহুদূরের জেলার বাসিন্দা নবম শ্রেণীর তিন ছাত্র করে, অনেকেই হয়তো হেসে তা উড়িয়ে দেবেন। কিন্তু ঘটনাটি সত্যি। উত্তর দিনাজপুরের হাতিয়া হাই স্কুলের তিন ছাত্র সৌরভ সরকার, আকাশ দাস এবং নন্দ দাস হাতে কলমে তা প্রমাণ করেছে। এমনকি তিন ছাত্রের এই কৃতিত্ব জেলা প্রশাসকের প্রশংসাও আদায় করে নিয়েছে। আপাতত আরো বড় মঞ্চে নিজেদের এই আবিষ্কারকে তুলে ধরতে মুখিয়ে রয়েছে দরিদ্র পরিবারের তিন ছাত্র। ছেলেবেলা থেকেই এই তিন বন্ধুর ঘরে নিত্যদিনের অভাব, নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। কাজের সন্ধানে কারো বাবা ভিন রাজ্যে পাড়ি দিয়েছেন। তার মধ্যেই এই তিন বন্ধু নিজেদের লক্ষ্যে অবিচল থেকেছে। ফ্রিজ, ফ্যানের পর এবার জল দিয়ে হাইড্রোলিক জেসিবি মেশিনের মডেল তৈরি করে উত্তর দিনাজপুর জেলায় সাড়া ফেলে দিয়েছে সৌরভ এবং তার দুই বন্ধু আকাশ এবং নন্দ। আগামী দিনে জল দিয়ে চালিত সৌরভের এই মডেল হাইড্রোলিক জেসিবি রাজ্য প্রতিযোগিতায় অংশ নেবে। মায়ের আশা, সৌরভ জেলা ছাপিয়ে রাজ্যের মানুষের নয়নের মণি হয়ে উঠবে। সৌরভ, আকাশ, নন্দ ছোট থেকেই একই স্কুলে পড়াশোনা করেছে। তখন থেকেই তাদের চেষ্টা ছিল কিছু আবিষ্কার করার। ক্লাস এইটে উঠতেই তাদের কাজ শুরু। ডিজেল বা পেট্রোল নয়, জল দিয়েই চলবে ক্রেন বা জেসিবি। পাস্কেলের সূত্র ধরে জল দিয়ে তৈরি করে ফেলে মডেল। আর সেই মডেল গত রবিবার রায়গঞ্জ শহরের মোহনবাটি হাই স্কুলে উত্তর দিনাজপুর জেলা বিজ্ঞান মঞ্চের প্রদর্শনীতে প্রথম স্থান অধিকার করে। এপ্রিল মাসের প্রথম সপ্তাহে রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশ নেবে তারা। তিন বন্ধুর হাত দিয়েই পরিবারে সুদিন ফিরবে। আপাতত এই আশায় দিন গুনছেন সৌরভ, আকাশদের বাবা মায়েরা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।